সৌদি আরবের মুসাসা নাইয়া এলাকার একটি সোফা তৈরির কারখানায় আগুনে পুড়ে নিহত ৪ বাংলাদেশের ৩ জনের বাড়ি নওগাঁয়। সেখানে নওগাঁর আত্রাই উপজেলায় পরিবারগুলোয় চলছে শোকের মাতম। এ বিষয়ে আরও জানাতে সেখান থেকে যুক্ত রয়েছেন সহকর্মী শফিক ছোটন, তার মাধ্যমে জানবো বিস্তারিত। শফিক, মরদেহ দেশে ফেরত আনার ব্যাপারে কোনো উদ্যোগ নিয়েছে কিনা প্রশাসন এবং কি বলছেন পরিবারের সদস্যরা, তাদের সাথে নিশ্চয়ই কথা হয়েছে?
রেজা, আসলে এই তিনটি পরিবারেই কিন্তু শোকের মাতমে চলছে এবং এখন পর্যন্ত মরদেহ দেশে ফিরিয়ে আনার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি অথবা কোনো উদ্যোগই গ্রহণ করা হয়নি। পরিবারের পক্ষ থেকে কিন্তু এমনটি আমাদেরকে জানানো হচ্ছে। এবং গতকাল যখন এই সংবাদটি পরিবারে আসে তখন আসলে পরিবার এবং তাদের প্রতিবেশী যারা, তারা একেবারে ভেঙে পড়েছেন। সেই থেকে তারা শুধু একটি কথাই বলছেন যে শেষবারের মতো তাদের প্রিয়জনের মুখটি তারা দেখতে চান এবং উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে আসলে দিশেহারা পরিবারগুলো। আমি এই মুহূর্তে দীঘা গ্রামে শুকবর আলীর বাড়িতে আছি। এখানে তার আত্মীয় স্বজনরা গতকাল থেকেই এসে কিন্তু ভিড় করছেন এবং তারা একটি দাবি করছেন বারবার করে প্রশাসনের কাছে এবং সরকারের কাছে যেন তাদের প্রিয় মানুষটি যেন তারা ফিরে পান। বিশেষ করে তারা হচ্ছে যে এখান থেকে আসলে কাজের সন্ধানে গিয়েছিলেন এবং তারা সরকারিভাবে যেভাবে বিদেশ গমন করতে হয় বা শ্রমিক হিসেবে যেতে হয় সেই প্রসিডিওর বা সেই নিয়মকানুনগুলো মেনেই কিন্তু গিয়েছিলেন। একজনের সঙ্গে একটু কথা বলে জানবার চেষ্টা করি, আসলে ওখানে কি ঘটনা ঘটেছিল, কি শুনেছেন?
ওখানে ঘটনা ঘটেছে, এই ছেলে আজ থেকে 3 বছর আগে গেছে। যাওয়ার পরে কোম্পানিতে কাজ না পেয়ে 6-7 মাস বসে থেকে খায়। খাওয়ার পরে ওখানে আমার ছেলে আছে, ফুফাতো ভাই আছে, মামাতো ভাই আছে, এখনো আছে, তারাও ছিল একসাথেই।
এখনো আপনার ছেলে আছে?
তো কাজ করে বড় একটা ওয়ার্কশপে মধ্যে দিয়ে।
আচ্ছা, ওখানে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল ওনার ছেলে ছিলেন যিনি কথা বলছিলেন এই মুহূর্তে, তিনি এখনো সেখানে আছেন। মোট ১৯ জন ছিলেন, এর মধ্যে কেউ কেউ বের হতে পেরেছেন, কেউ কেউ বের হতে পারেননি। ৪ জন মারা গেছেন, তার মধ্যে ৩ জনই এই আত্রাইয়ের। তারা প্রত্যেকটি পরিবারই চাচ্ছেন তাদের স্বজনদের লাশ যেন তারা শেষবারের মতো দেখতে পান এবং ফিরিয়ে আনার ব্যবস্থা করুক সরকার, এমনটি চাচ্ছেন। রেজা।
নিশ্চয়ই প্রশাসনের পক্ষ থেকে সেরকম ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ শফিক ছোটন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।